এটা 6 ফিট 7 ফিট ফুল বক্স একটা খাট, এটা মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দিয়ে তৈরি।
হ্যাঁ আচ্ছা
আলমারির কিন্তু পাল্লার হাতুল কিন্তু এটা দেখছেন, এই যে ধরছি, এই যে হাতুল, একবারে vanity dressing, love vanity dressing free হবে।
ভাই, আচ্ছা, ও সেই তো, বাপ রে বাপ, এই যে, ও হ্যাঁ গিফট,
একটা ম্যাট্রেক 25 বছরের গ্যারান্টি যুক্ত একটা ম্যাট্রেক, বিছানার চাদর।
হ্যাঁ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে কিন্তু একটা ভাইরাল বেডরুম সেট নিয়ে চলে এসেছি, মানে love bird viral bedroom set, love bird bedroom set আজকে দেখবেন।
জি
যাদের বাসায় ভরপুর করতে চান ভালোবাসায়, তাদের কিন্তু জন্য আজকের বেডরুম সেট নিয়ে এসেছেন আমাদের সুমন ভাই।
জি,
আসসালামু আলাইকুম সুমন ভাই।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাইজান, কেমন আছেন?
ভাই খুবই ভালো আছি। আর আপনি কি নাকি আজকে ভাইরাল বেডরুম সেট নিয়েছেন ভাই?
জি, আমার স্বদেশ ফার্নিচারের সবচেয়ে ভাইরাল বেডরুম সেট এটা, love bird bedroom set.
এইটা love bird bedroom set.
সবার প্রথম আমি এটা তৈরি করছি। আমাকে দেখে অনেকে নকল করছে, কিন্তু সেম হয় নাই, আমার মতো হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কারণ হচ্ছে হ্যাঁ, যে প্রথম বানায় তার মতন আর কি হয় না, যতই হ্যাঁ
হ্যাঁ, মডিফাই করছে, নকল করছে, কিন্তু হয় নাই। কিন্তু আমার সবচেয়ে বেশি সেল করছে আমি এটা বাইরে।
আচ্ছা। তো ভিউয়ার্স, আমরা কিন্তু আজকে খুবই খুবই আকর্ষণীয় কিছু অফার হচ্ছে দুইটা বেডরুম সেট দেখাবো। তো ভাইয়া আমরা কোথায় আসবো একটু অ্যাড্রেসটা বলে দেন।
জি জি, এটা অ্যাড্রেসটা হলো ঢাকা থেকে আসে না, ঢাকার বাইরে থেকে আসেন, সরাসরি চিটাগাং রোড মোড় এসে নামবেন, মোড় থেকে হাতের ডাইনে আদমজী ইপিজেড এর সাথে আমাদের সব স্বদেশ ফার্নিচার মার্ট।
হ্যাঁ ওকে। আর তবু যদি সমস্যা স্ক্রিনে নাম্বার আছে ভিউয়ার্স, কল করে জেনে নিতে পারেন।
আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, নক করবেন, যে সেটটা আপনার পছন্দ হয়েছে আমাকে স্ক্রিনশট দিবেন, বিস্তারিত সব বলে দেবেন।
হ্যাঁ হ্যাঁ ওকে। তো প্রথমে ভিউয়ার্স আমরা ভাইরাল বেডরুম সেটটি দেখে নেবো। ভাই আগে এক কথায় যদি বলি কি কি আছে এটার সাথে?
এটার সাথে 6 পিসের একটা বেডরুম সেট, এটার সাথে আছে 6 ফিট 7 ফিট একটা ফুল বক্স খাট, খাটের সাথে একটা সাইড টেবিল, দুই ডোয়ারের একটা সাইড টেবিল, একদম একটা আলমিরা, একটা সুকেস, একটা ওয়ার্ড্রোব, আর আপুমনিদের জন্য সবচেয়ে আকর্ষণীয় লাভবার্ড ভ্যানিটি ড্রেসিং, এবং সাথে বসার জন্য টুল আছে।
হ্যাঁ ফুল বক্স খাট, আচ্ছা ওকে, হ্যাঁ অনেক সুন্দর, হ্যাঁ ওয়াও, ও এটা খুবই সুন্দর লাগতেছে ভ্যানিটি। ও আচ্ছা, টুলও আছে, ওকে।
হ্যাঁ
তো ভিউয়ার্স দেখুন কত সুন্দর, এক নজরে যদি দেখেন তাতেই পছন্দ হয়ে যায়। আমরা ডিটেলস শোনা লাগে না, তবু আমরা একটু আপনাদের সুবিধার্থে ডিটেলস।
জি জি জি, অনেক গর্জিয়াস।
হ্যাঁ
যখন আপনার বাসায় পুরো বেডরুম সেটটা ঢুকবে, শুধু ভালোবাসাই ভালোবাসা দেখবেন, আর কিচ্ছু দেখবেন না চোখে, এত সুন্দর।
হ্যাঁ আচ্ছা, মানে রুমে ঢুকলে ভাই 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 যদি ভাবি ঝগড়া করে রুমে ঢোকে আর ভুলে যাবে, ভুলে যাবে।
আর ঝগড়া হবে না, বেডরুম সেটের দিকে তাকাইলে ঝগড়া চলে যাবে, চারিদিকে দেখবে ভালোবাসা, সব লাভ।
আচ্ছা আচ্ছা, তো ভাই এটা একটু ডিটেলস বলি, এটা সাইজটা একটু বলে দেন।
এটা 6 ফিট 7 ফিট ফুল বক্স একটা খাট, এবং এটা মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দিয়ে তৈরি, প্রসেসিং উড কাঠ বলে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
এটা 20 বছরের লিখিত গ্যারান্টি পাবেন, ঘুনে পোকা খাবে না, ফাটবে না, এবং 10 বছর কালার গ্যারান্টি পাবেন।
ওকে
এটা ওয়াটারপ্রুফ কালার, পানিতে কোনো প্রবলেম নেই।
ওকে। আর ডিজাইনটা দেখুন ভাই, এখানে কি কাপড় ইউজ করছেন এটা?
এটা তুর্কির সফট ভেলভেট কাপড় এবং ভিতরে ফোম দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ওয়াশেবল, ওকে, কোনো সমস্যা হবে না, ওকে।
এটা ওয়াশেবল কাপড়, এটা আপনি পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা নেই, ওয়াশ করতে পারবেন, একবারে সেম ডিজাইন।
তারপর সামন পিছন কিন্তু সেম ডিজাইন, এই যে দেখুন, ওয়াও,
এবং এটার বিছানা গুঁড়া হলো সম্পূর্ণ মেহগনি কাঠের, এটাও সিজনিং করা, ঘুনে পোকা খাবে না।
আচ্ছা আচ্ছা ওকে।
এবং সাইড বক্সটা দেখেন, সাইড বক্সটা দুইটা ডয়ার আছে, একটা ড্রয়ারের ভিতরে আপনার ওয়ালেট, মোবাইল, মানি ব্যাগ সব ভরে রাখবেন।
সাইড বক্স আছে, এই যে সাইড বক্সটা দেখুন, এই যে ও ভাই, আপনার সাইড বক্সের ভিতরের কালার ফিনিশিং দেখুন, মানে ভিউয়ার্স কি বলবো, মানে কালার ভিতর বাইরে ভাই সেম টু সেম দিছেন।
হ্যাঁ, একবারে সুন্দর ফিনিশিং। হ্যাঁ হ্যাঁ, Same design.
আচ্ছা এই যে ওয়াও ভাই, আচ্ছা ও সেই তো, বাপ রে বাপ, অনেক সুন্দর।
আলমারিটা দেখা, এটা হলো সবচেয়ে আকর্ষণীয়। দেখেন আলমারির কিন্তু পাল্লার হাতুল কিন্তু এটা দেখছেন, এই যে ধরছি, এই যে হাতুল, লাভটাই হাতুল।
আচ্ছা বাহ, এই যে দেখুন, হ্যাঁ হ্যাঁ
এবং কম্বিনেশন ভিতরটা দেখাই, দেখেন চারটা তাক আছে এবং সাথে কোট হ্যাঙ্গার আছে, সিকিউরিটি ড্রয়ার আছে, কোট শাড়ি হ্যাঙ্গার আছে, আপনার সবকিছু ভিতরে রাখতে পারবেন অনায়াসে।
ওকে, এই যে হ্যাঁ সব কিছু ভিতরে পাবেন, মানে এটা দেখতে যেমন সুন্দর, সব অপশনও আছে অনেক, কত সুন্দর।
লাভটা দেখেন, কম্বিনেশনটা কি সুন্দর, লাভের ভিতরে ধরবেন খুলে যাবে ইনশাআল্লাহ, কোনো ইয়ের সিস্টেম নাই, খুব সুন্দর সিস্টেম।
এই যে দেখুন ভিউয়ার্স, অনেক সুন্দর। আচ্ছা খুবই সুন্দর।
এবং সুকেসটা দেখেন, একবারে লাভ কম্বিনেশন করা, নিচটা দেখেন কি সুন্দর লাভ, সব লাভ।
তারপর অনেক সুন্দর, নিচটাও অনেক সেই লাগতেছে ভাই,
ভিতরে প্রচুর পরিমাণ ইউজ জায়গা আছে, ইউজেবল।
অনেক জায়গা, অনেক জায়গা,
এটার ভিতরে 5টা 6টা ডিনার সেট অনায়াসে আপনি রাখতে পারবেন ভরে।
হ্যাঁ রাখতে পারবেন। ওকে
হ্যাঁ, আর নিচে 4টা পাল্লা আছে, এটা blender machine, juicer machine, mixture blender সব এটার ভিতরে ভরে রাখতে পারবেন।
এই যে দেখুন সব রাখতে পারবেন।
ইউজ পরিমাণ ভিতরে 3টা তাক আছে, রাখতে পারবেন।
ওকে তারপর ওয়ার্ডরোবটা এই যে খুবই সুন্দর,
লাভবার্ড ওয়ার্ড্রপটা দেখেন, এই যে লাভের কম্বিনেশনটা দেখেন, সেম, ভিতরে ইউজ পরিমাণ জায়গা আছে, খুব সুন্দর, ভিতরে বাইরে সেম কালার করে দিয়েছি।
এই যে আর কালার ভাই কি বলবো, একদম সেম টু সেম। হ্যাঁ ওকে আচ্ছা
এবং কোট হ্যাঙ্গার আছে, কোট হ্যাঙ্গার আছে এবং অনেক জায়গা আছে। আপনার শীত চলে গেছে, শীতের কাঁথা, কম্বল, বালিশ সব এটার ভিতরে ভরে রাখতে পারবেন, ইউজ পরিমাণ জায়গা।
হ্যাঁ এখানে রাখতে পারবেন। ওকে আর নিচে ভাই এগুলো কি দিছেন, কি কাঠ দিছেন?
নিচে সম্পূর্ণ মেহগুনি কাঠের সিজনিং করা, প্রতিটা পায়া মেহগুনি কাঠ, পানিতে চুবিয়ে থাকলেও প্রবলেম হবে না ইনশাআল্লাহ।
আচ্ছা কোনো পানি টানিতে কোনো প্রবলেম নাই। আচ্ছা ওকে, তারপর সব থেকে আকর্ষণীয় যেটা আমাদের আপুদের ক্রাশ, এই যে ও
শুধু কালারের একবারে vanity dressing, love vanity dressing, আপুমনিরা প্রচুর পছন্দ করছে এটা প্রচুর।
আচ্ছা
এবং বসে সাজুগুজু করার অনেক সুন্দর ব্যবস্থা আছে দেখেন।
মানে ভাই এই যে ভাই আপনি বসছেন তাতে যা লাগতেছে ভাই, আমার আপু ভাবিরা তো বসলে আর উঠতে যাবে না।
হ্যাঁ, খুব সুন্দর, অনেক সুন্দর করে মেকআপ টেকআপ করতে পারবে।
হ্যাঁ আচ্ছা 7টা ডয়ার, ও ওয়াও, আচ্ছা ওয়াও কত সুন্দর।
3টা ডোয়ার, 3টা 6টায় একটা 7টা ডোয়ার। ডোয়ারে হাতুল দেখেন, এটাও লাভ, হাতুলটাই লাভ, দেখছেন খুব সুন্দর ব্যবস্থা করে দিয়েছি ইনশাল্লাহ, খুবই পছন্দ করে আপুমনি।
আচ্ছা হ্যাঁ অনেক সুন্দর, খুবই সুন্দর, আমারই পছন্দ হয়ে গেছে, আর আপুরা তো পছন্দ করবে।
হ্যাঁ হ্যাঁ, এবং এটার প্রাইসটা আমি বলে দিই, এটা আমার প্রাইস ছিল 85,000 টাকা, এটার 85,000 টাকা ছিল।
হ্যাঁ হ্যাঁ 85,000। হ্যাঁ
এখন ঈদের পরে সবচেয়ে বড় ধামাকা অফার দিচ্ছি অনলি 75,000 টাকা।
কত ভাই? 75,000 টাকা।
অনলি 75,000 টাকায় এই 6 পিসের বেডরুম সেট চলে যাবে আপনার বাসায়।
আচ্ছা
নামমাত্র 5,000 টাকা অ্যাডভান্স করবেন, আপনার বাসার লোকেশন ঠিকানা বলবেন, আমি গাড়ি ভাড়া বলে দিব কয় টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ ওকে, তো 75,000 টাকা দিবেন, আর কিছু ফ্রি দিবেন না ভাই? মানে গিফট টিফট কি আছে ভাই?
হ্যাঁ, ফ্রি গিফট আছে, একটা ম্যাট্রিক্স, বিছানার চাদর, দুটো বালিশ, বালিশের কভার সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ ফ্রি। ওয়াও,
খালি বাসায় নিয়ে ফিটিং করে শুয়ে থাকবেন, আর কিচ্ছু লাগবে না।
শুয়ে থাকবেন, কিচ্ছু লাগবে না। ওকে তো ভাই আমরা মানে আরো একটা বেডরুম সেট দেখবো না?
হ্যাঁ, আরেকটা আকর্ষণীয় একটা বেডরুম সেট আছে, দেখাচ্ছি ইনশাআল্লাহ, এটাও সেম ধামাকা অফার।
আচ্ছা হ্যাঁ ওটাতেও কিন্তু ধামাকায় অফার দিবেন ভাই। ওকে তো চলুন আমরা এটা দেখে নিই। তো ভাইয়া এই যে আরেকটা বেডরুম সেট দেখতে পাচ্ছি, এটা ভাই কি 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 এটা?
এটা হলো কোরবানির গরম অফার, গরমের মধ্যে গরম গরম অফার পাবেন কোরবানির গরম অফার।
এটা খুব আচ্ছা কুরবানির গরম অফার
এটার ভিতরে কি কি থাকতেছে আমি দেখাচ্ছি।
ভাই একটু দেখি।
6 ফিট 7 ফিট একটা ফুল বক্স খাট পাবেন।
ফুল বক্স খাট পাবো।
খাটের ডিজাইনটা দেখেন, খুবই গর্জিয়াস 3D design, একবার প্রচুর গর্জিয়াস নকশা, সম্পূর্ণ 3D নকশা, 3D design.
ভাই এমন ডিজাইন করছেন, একটু তো জায়গা রাখেন নাই। হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই ভাই, আচ্ছা ঠিক আছে, তারপর?
6 ফিট 7 ফিট খাট, খাটের সাথে থাকতেছে একটা সাইড বক্স এবং লং ড্রেসিং, 3 পাল্লা একটা ওয়াল সুকেস, 3 পাল্লা একটা আলমিরা, একটা ওয়ার্ড্রপ।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। হ্যাঁ আচ্ছা, ওয়ার্ড্রপ, ওকে,
এই 6 পিসের একটা বেডরুম সেট কুরবানির গরম অফার আমি বলে দিই।
হ্যাঁ হ্যাঁ,
কুরবানির আগে এটার প্রাইস ছিল 85,000 টাকা।
85,000 টাকা।
85,000 টাকার থেকে 10,000 টাকা ডিসকাউন্ট দিয়েছি, অনলি 75,000 টাকা এই 6 পিসের বেডরুম সেট চলে যাবে আপনার বাসায়, ফ্রি হবে।
তাহলে কত? পুরা বেডরুম সেট। আচ্ছা ভাই, ফ্রি দিবেন না কিছু?
একটা ম্যাট্রেক 25 বছরের গ্যারান্টি যুক্ত একটা ম্যাট্রেক, বিছানার চাদর, দুটো বালিশ, বালিশের কভার সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, গিফট। হ্যাঁ, ওকে
এই কোরবানির গরম অফার কোরবানি পর্যন্ত থাকবে, লুফে নেন যার যার পছন্দের।
ওকে,
এটা 85,000 টাকার বেডরুম সেট অনলি 75,000 টাকায় পাচ্ছেন।
মাত্র 75,000 টাকা। তো ভিউয়ার্স দেখুন, পুরো বেডরুম সেটটা আরেকবার দেখাচ্ছি। এই পুরো বেডরুম সেটটা কিন্তু আপনারা পাবেন মাত্র 75,000 টাকা।
হ্যাঁ
আজকে দুইটা বেডরুম সেট দেখাইছি, দুইটাই কিন্তু ভাইয়া ধামাকা অফার দিচ্ছে মাত্র 75,000 টাকা।
জি জি, কোরবানির গরম অফার দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ।
ওকে, তো ভাইয়া হ্যাঁ, আরেকবার আপনার অ্যাড্রেসটা বলে দেন, আর কত টাকা অগ্রিম দিতে হবে?
আমাদের অ্যাড্রেসটা ঢাকা থেকে আসেন আর ঢাকার বাইরে থেকে আসেন, সরাসরি চিটাগাং রোড মোড়ে নামবে, মোড় থেকে হাতের ডাইনে আদমজী ইপিজেড এর পরে আমাদের শোরুম স্বদেশ ফার্নিচার মার্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার ডিসক্রিপশন বক্সে লেখা আছে।
হ্যাঁ
আপনাদের যেই সেট পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিবেন এবং আপনার লোকেশন ঠিকানা দিবেন, আপনার বাসায় মাল পৌঁছে দিব।
হ্যাঁ, আচ্ছা, আর ও হ্যাঁ, 5,000 টাকা দিতে হবে।
নাম মাত্র 5,000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনার বাসায় মাল পৌঁছে ভিডিওতে যেইভাবে দেখছেন এভাবে বুঝে পেয়ে বাকি টাকা আমার গাড়িতে দিয়ে দিবেন।
হ্যাঁ, ওকে। তো ভিউয়ার্স আপনাদের সুবিধার্থে এই শপের অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে থাকা নাম্বারটিতে অবশ্যই যোগাযোগ করবেন এইরকম সুন্দর সুন্দর বেডরুম সেট এত কমে পাওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরের ভিডিওতে আবার দেখা হবে।
জি,
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।